নমস্কার সকল দর্শক বন্ধুদের, আমি দেবযানী অ্যান্ড Banarasi Niketan প্রেজেন্টস। বলেছিলাম ঠিক যে পুজোর পরপরই বিয়ের সিজন, আমি কথা দিয়েছিলাম যে এই বছর বিয়ের সিজনে, স্পেশালি এই বছর কেন, because এই বছর হয়েছে আমাদের কলেজ স্ট্রিট ইউনিট টু একদম নতুন রূপে নতুন সাজে। সো নতুন রূপে নতুন সাজে দেখাবো নানান রকমের huge variations of bridal collections. Bridal collection বলতেই সবার আগে যেটা মাথায় আসে সেটা হলো সুন্দর একটা বেনারসি, সেটা বিয়ের দিন হোক বা বউ ভাতের দিন হোক। দেখেছি তিনটেই কালার, বিয়ের দিনে অবশ্যই করে একটা ব্রাইট টুকটুকে লাল, তার সাথে রয়েছে বউ ভাতের দুটো কালার, বউ ভাতের নানান রকম কালার্স করা যায়। আজকে ভিডিওটা দেখাচ্ছি ছোট্ট করে তিনটে কালারের, রেড, সি গ্রিন অ্যান্ড তার সাথে রয়েছে রয়্যাল ব্লু, যেটা খুব পরিচিত সবার বউ ভাতের একটা কালার। তো সরিয়ে দাও, সবার আগে স্টার্ট করবো ব্রাইট রেড কালার দিয়ে। যারা আপকামিং ব্রাইডস তাদের মাথায় নানান রকমের চিন্তা, নানান রকমের ভাবনা যে বিগ ডি ডেতে কেমন ভাবে সাজবো, কিরকম ভাবে সাজবো, নতুন রূপে নতুন সাজে কিরকম ভাবে লাগবে। তো তাদের জন্য বলছি, যারা সাবেকি ভাবে একদম প্রপার সাবেকি সাজে সাজতে চাও, তারা কিন্তু এরকম একটা সুন্দর বড় বুটা, তার সাথে রয়েছে সুন্দর স্লিক একটা আঁচল। আঁচলটা দেখুন খুব সুন্দর রয়েছে, ছোট্ট একটা আঁচল যেখানে থোকা ফুল, তার সাথে রয়েছে আমকলকা বুটা অ্যান্ড খুব ট্রেডিশনাল মিনে, যেটা আমরা ইউজুয়ালি একদম ট্রেডিশনাল মিনে দেখে অভ্যস্ত। দেখুন এটা রয়েছে হালকা একটা গ্রিন, তার সাথে মাস্টার্ড, এই দুটো কালারের মিনে হচ্ছে প্রচন্ড ট্রেডিশনাল কালার্স। তার সাথে রয়েছে স্লিক বাঁধা বর্ডার, ছোট্ট করে কলকা দিয়ে বর্ডারটাকে পুরোটা এন্ড করেছে অ্যান্ড বডিতে রয়েছে হ্যান্ড উইভিং এর এই বুটা, যার ভেতরেও রয়েছে পুরোটা মিনে ওয়ার্ক, অল্টারনেট মিনে ওয়ার্কস আছে। পুরো শাড়িটার লুকটা এটা যাচ্ছে অ্যান্ড রেড কালারটা এতটা প্রমিনেন্ট, এতটা সুন্দর রেড যে বিয়ের দিন এমনি এই ধরনের লাল বেনারসি পরলে এমনি উজ্জ্বল লাগে। এই যাচ্ছে পুরো শাড়িটার লুকটা, প্রথম থেকে শেষ পুরো শাড়িতে কিন্তু রয়েছে এই কাজটা। এটা one of our premium segments. এটা প্রাইস রেঞ্জটা অবশ্যই বলবো। দেখুন পুরো নিখুঁত হ্যান্ড উইভিং এ কাজটা রয়েছে। দেখুন বেনারসি প্রচুর প্রচুর জায়গায় পাবেন, প্রচুর রকমারি পাবেন, কিন্তু এইটুকু কথা দিচ্ছি, বেনারসি নিকেতনে যখন আসবেন তখন কিছু ইউনিক, কিছু ডিফারেন্ট পাবেন। এটা যাচ্ছে এটা ব্লাউজটা, যেটা খুব সুন্দরভাবে তৈরি করা, হ্যান্ডের জায়গাটাতে একটা সরু বাঁধা বর্ডার দিয়েছে অ্যান্ড পুরো ব্লাউজে দিয়েছে এরকম ছোট্ট ছোট্ট মোটিভ, ছোট্ট বুটা, যেটার ভেতরেও কিন্তু মিনে রয়েছে। দেখুন মাস্টার্ড আর গ্রিনের মিনে ব্লাউজেও রয়েছে। পুরো শাড়িটার লুকটা এটা। অ্যান্ড প্রাইস রেঞ্জটা এগুলো সবকটারই উইদিন সিক্সটিন থাউজেন্ড, উইদিন ষোলো হাজারের মধ্যে এটার প্রাইস রেঞ্জ থাকবে। এই যাচ্ছে এটা লুকটা পুরো শাড়িটা।
এক্স্যাক্ট প্রাইসটা জানতে হলে একটু অনলাইন নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা সরাসরি চলে আসতে হবে আমাদের কলেজ স্ট্রিট ইউনিট টু, যেটা sixteen by one Shyamacharan De street, Jugal মিষ্টির দোকানের একেবারে পাশে। তার সাথে সাথে যেটা সব থেকে বেশি মাথায় রাখতে হবে যে আসতে গিয়ে যদি কোনোভাবে কোনো সমস্যা ফেস করেন যে আমি বুঝতে পারছি না অ্যাড্রেসটা কি, সেই ক্ষেত্রে যুগল মিষ্টির দোকানের পাশে এলেই দেখতে পাবেন একদম ব্রাইট হলুদ রঙের টি শার্ট, যাদের গায়ে বড় বড় করে লেখা রয়েছে Banarasi Niketan। সেখানে তাদেরকে জিজ্ঞাসা করবেন, তারা সিঁড়িটা দেখিয়ে দেবে, যেই সিঁড়িটা উঠে এসে দেখতে পাবেন হিউজ কালেকশন। আচ্ছা, বিয়ের দিন লাল পরার পর বউ ভাতের দিন যারা চাইছো এরকম বিউটিফুল একটা রামা গ্রিনিশ উইথ সি গ্রিনের একটা টোন, দেখুন টোনটা খুব সুন্দর শাড়িটার, ডাবল বুটা রয়েছে। এটার মিনেটা কিন্তু একটু ডিফারেন্ট। বিয়ের দিন গ্রিন মিনে পরার পর বউ ভাতের দিন মিনেটা একটু ডিফারেন্ট হয়ে যায়। দেখুন এখানে রয়েছে একদম সুন্দর একটা রানি কালার, তার সাথে ব্রাউনিশ মাস্টার্ড, মাস্টার্ড যেটা একদম মানে একদম স্ট্রেট মাস্টার্ড না হয়, একটু ব্রাউনিশ মাস্টার্ড, অ্যান্ড তার সাথে যেটা রয়েছে আঁচলের পোর্শনটা, এই যাচ্ছে আঁচলের পোর্শন, পুরো আঁচলের পোর্শনে ইউনিক রকমের একটা কাজ, সাটল গোল্ড পাড়, যেটা গোল্ডটা রয়েছে খুব সাটল দেখতে, একদম ব্রাইট, পুরো টপ নচে নয়। এই যাচ্ছে পুরো শাড়িটার লুকটা, দেখুন কালারখানা অপূর্ব দেখতে কালার, অ্যান্ড তার সাথে যেটা রয়েছে সেটা হলো এটা ব্লাউজ পিসটা, এই যাচ্ছে এটা ব্লাউজ পিসটা, ছোট্ট আম কলকা টাইপের একটা ছোট্ট পাতা কলকা, তার সাথেও কিন্তু মিনে রয়েছে। যা প্রাইস রেঞ্জ সবকটারই এক, যেরকম বললাম প্রাইস রেঞ্জ সবকটা আপনাদের সিক্সটিন থাউজেন্ড এর মধ্যেই পেয়ে যাচ্ছেন। এই যাচ্ছে এটা লুকটা, পুরো শাড়িটার লুকটা ডাবল বুটা পরার পর অপূর্ব লাগবে, পরার পর খুব সুন্দর লাগবে দেখতে। এইরকম ছোট্ট ছোট্ট করে প্রচুর প্রচুর বেনারসির ভিডিও কিন্তু করব ব্রাইডাল সিজনে। যারা এখন অবধি কনফিউশনে আছেন যে নতুন রূপে নতুন সাজে কিভাবে সাজবো, তারা কিন্তু নির্দ্বিধায় চলে আসতে পারেন বেনারসি নিকেতনের যে কোনো একটা স্টোরে, because আমাদের প্রত্যেক কটা স্টোরে একদম আলাদা আলাদা কিছু ইউনিক কালেকশন পাচ্ছেন। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি রয়্যাল ব্লু, যেরকম আমি প্রথমেই বললাম বহু পুরনো একটা choice of colour royal blue বউ ভাতের দিন, পুরোনোটাকেও কিন্তু নতুনত্বের ছোঁয়ে একদম নতুনত্ব ছোঁয়াতে আনা কাজ হলো আমাদের বেনারসি নিকেতনের। সো এটা যাচ্ছে দেখুন একদম ব্রাইট রয়্যাল ব্লু, অ্যান্ড এই যে এফেক্টটা আছে এটা ঠিক লোয়ার সাইড থেকে আপওয়ার্ডে আসছে, পুরো ক্যান্ডেল হ্যাঙ্গিং ক্যান্ডেল টাইপের একটা এফেক্ট এসছে দেখুন।
অ্যান্ড আপার পোর্শনটা এরকম যাচ্ছে, বাঁধা স্লিক বর্ডার, তার সাথে choice of colours of মিনে দেখুন, একদম ব্রাইট পিঙ্ক, ইয়েলোইশ মাস্টার্ড, একদম ব্রাইট ইয়েলোইশ মাস্টার্ড। অ্যান্ড শাড়িটার লুকখানা জাস্ট কেমন সেটা অবশ্যই করে জানাতে হবে কমেন্ট সেকশনে, because একদম নতুন নতুন কালেকশন একদম ফিল্ড আপ রয়েছে। তার সাথে যাচ্ছে এরকম আঁচলের পোর্শন, আমকলকা মোটিভের আঁচল রয়েছে, এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, ডিউ ড্রপ বুটা রয়েছে আপার পোর্শনে অ্যান্ড লোয়ার পোর্শন একটা হ্যাঙ্গিং ক্যান্ডেল, তাও আবার আপওয়ার্ডস ডিরেকশনে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে পুরো শাড়িটা with a beautiful brightest royal blue colour. তার সাথে রয়েছে তার ব্লাউজ পিসটা। প্রাইস রেঞ্জ এটারও সেম থাকবে উইদিন সিক্সটিন থাউজেন্ড, এটারও প্রাইস রেঞ্জ যাচ্ছে। অ্যান্ড এই যাচ্ছে এটার ব্লাউজ পিসটা। সো কেমন লাগলো এই কালেকশনগুলো এটা অবশ্যই করে জানাতে হবে, because প্রচুর প্রচুর কালেকশনের আপকামিং ভিডিওস আসতে চলেছে, লাইভ হতে চলেছে অ্যান্ড নানান রকমের চমক দেখতে চলেছেন এই বছর ব্রাইডাল সিজনে। এইটুকু কথা দিয়ে একদম রাখছি। অ্যান্ড ভিডিওগুলো লক্ষ্য করবেন, because প্রচুর ইউনিক কালেকশনস, নানান রকমের অন্য অন্য কালেকশন সব কিছু কিন্তু এই বছর পাচ্ছেন আমাদের বেনারসি নিকেতনের প্রত্যেক কটা স্টোরে। দেখা হচ্ছে খুব শিগগিরই আবারও এরকম একটা ভিডিও অ্যান্ড খুব শিগগিরই লাইভ নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।